আজকে কিন্তু দেখা গেল। আজকে মনে করেন যদি অন্তর্বর্তী সরকার না থাকতো, ধরেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী আর বিরোধী দলের নেত্রী হিসেবে খালেদা জিয়া আসছে, জুবাইদা আসছে, ধরেন তাদের কোনো মামলা টামলা নেই, তাহলে কি পারতো? পারতো না। একেবারে ওই ডিজিএফআই মিডিয়া সেল, মিডিয়া উইং সক্রিয় থাকতো, নির্দেশনা দিত। কারণ আমি বললাম সুনির্দিষ্টভাবে এই কারণে যে আমি দুই হাজার বিশ পর্যন্ত তো আমি বাংলা ভিশনের হেড অফ নিউজের দায়িত্ব পালন করেছি। আমি তো দেখতাম যে এই বিএনপির যাতে কাভারেজ মানে যাতে নিয়ন্ত্রণ করা হয়, না দেয়া হয়, লাইভ তো দূরের কথা, কাভারেজটাও অন্যান্য কাভারেজও যাতে খুবই সংক্ষিপ্ত আকার করা হয়, কি পরিমাণ তৎপর থাকতো ডিজিএফআই মিডিয়া সেল। আজকে নিশ্চয়ই কোনো টেলিভিশনের কোনো হেড অফ নিউজ বলতে পারবে না যে এনএসআই হোক, ডিজিএফআই হোক, সরকারের তথ্য মন্ত্রণালয় হোক, কোনো নির্দেশনা তারা পেয়েছে। স্বাধীন মুক্ত পরিবেশে আসলে বোঝা যায় যে কোন দলের অবস্থাটা কোথায়। আজকে কিন্তু বিএনপি প্রমাণ করছে যে তার রাজনৈতিক